আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আলোচনা করব যে 47 থেকে 2024 জুলাই আগস্টের আন্দোলন, যে ছাত্রলীগ গঠিত হয়েছিল 1946 সালে। সেই 1946 সাল থেকে ছাত্রলীগ এই পর্যন্ত আন্দোলন করে তারা কি কি অর্জন করেছে এবং দেশ ও জাতির জন্য, সাধারণ ছাত্র জনতার জন্য তারা কি কি অর্জন করেছে, কি কি দাবি দাওয়া নিয়েছে আদায় করে। আর এই 2024-এ জুলাই আগস্টের আন্দোলনে আমরা কি পেলাম এবং ছাত্র জনতা কি পেল, সেই বিষয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। তারপরে সর্বপ্রথম আমি আমার মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার এবং আমাদের সকলের তামান জিন্দিগির জীবনের সকল গুনাহ মাফ করে দেন, সেজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তারপর দেশ ও জাতির কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমার ভুল ত্রুটি যদি হয়ে থাকে, এর জন্য ক্ষমার দৃষ্টি থেকে আমাকে দেখবেন এবং আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। এবং আশা করি সবাই আমার কথাগুলো শেষ পর্যন্ত শুনবেন এবং কমেন্টসের মাধ্যমে আমাকে ভালো মন্দ কিছু জানাবেন। যারা জ্ঞানী গুণী আছেন, অবশ্যই তারা আমাকে পরামর্শ দিবেন কমেন্টসের মাধ্যমে, আমি যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি, ভালো কিছু বলতে পারি দেশ ও জাতির উদ্দেশ্যে। এ বলেই শুরু করলাম। দেখেন, ছাত্রলীগ 47-এ আন্দোলন করছে, 49-এ আন্দোলন করছে, 52-এর আন্দোলনে ভাষা আন্দোলন করছে, ভাষা আন্দোলনে জয়ী হয়েছে, এদেশের মাতৃভাষাকে অর্জন করেছে। তারপরে আপনার 69-এর আন্দোলন, 69-এর আন্দোলন করেছে, 71-এ আন্দোলনে স্বাধীনতা অর্জন করেছে, 90-এর আন্দোলনে স্বৈরাচার এরশাদ সরকারকে পতন ঘটিয়েছে। সেখানে তারা কিন্তু কোনো ক্ষমতা নেয় নাই, কোনো দল গঠন করে নাই।
আপনার এই যে তারা ছাত্রলীগ গঠন হওয়ার পরে বাংলাদেশে এই সাধারণ ছাত্র জনতার জন্য যে ছাত্রলীগ আন্দোলন করে গিয়েছে এই পর্যন্ত, তারা প্রত্যেকটি আন্দোলনে তারা সফলতা অর্জন করেছে এবং দেশ ও জাতির জন্য তারা কিছু আবদার করেছে, প্রস্তাব করেছে। সেই আবদারগুলো, প্রস্তাবগুলো তারা বাস্তবায়িত করেছে। এবং 90-এর আন্দোলনে, 52-এর আন্দোলনে তারা ভাষা আন্দোলনে জয়ী হয়েছে। এদেশের মাতৃভাষা বাংলা ভাষাকে তারা জয়ী করে এনেছে। তারপরে 71-এ এই দেশের স্বাধীনতাকে, বাংলাদেশের স্বাধীনতার স্থপতি মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে মুক্তিযুদ্ধের চেতনায় তারা এদেশে 71-এর সালে স্বাধীনতা অর্জন করেছে, বিজয় অর্জন করেছে। তারা কিন্তু কোনো দল গঠন করে নাই। আবার 90-এর আন্দোলনে এরশাদকে পতন ঘটিয়েছে। এরশাদ সরকারকে হটিয়ে তারা কিন্তু কোনো সরকার গঠন করে নাই। তারা সাধারণ ছাত্র জনতার যেই অধিকার, সেই অধিকার প্রতিষ্ঠা করেছে। বিনিময়ে তারা কি নিয়েছে? তারা কিছু কিছু স্মরণীয় দিন ধার্য করে নিয়েছে, দিবস ধার্য করে নিয়েছে, যেমন শহীদ নূর হোসেন দিবস, এরকম মাতৃভাষা দিবস, 52-তে পাইছি মাতৃভাষা দিবস, 71-এ পাইছি স্বাধীনতা বিজয় দিবস এবং 90-এ পাইছি আমরা শহীদ নূর হোসেন দিবস। তো এই যে একটা ছাত্র জনতার একটা অধিকার তারা আদায় করে নিয়েছে, আমরা দেখতে পারছি বিগত ছাত্ররা যারা আন্দোলন করেছে, সে ছাত্ররা কি করেছে? তারা কিন্তু জনগণের জন্য কাজ করেছে। তারা কোনো দল গঠন করে নাই, তারা কোনো অস্ত্র নেয় নাই, তারা কোনো উপদেষ্টাও হন নাই। তারা দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, সাধারণ ছাত্র জনতার স্বার্থে তারা আন্দোলন, সংগ্রাম, লড়াই করে যাচ্ছেন, গেছেন। আর আমরা এই 2024-এর জুলাই আগস্টে আমরা আন্দোলনে আমরা কি দেখলাম?
কি পেলাম? আসলে এটা এই জুলাই আগস্ট 2024-এ জুলাই আগস্টের আন্দোলনে সাধারণ ছাত্র জনতাকে যে একটা ধোঁকা দেওয়া হয়েছে, মানে কি বলবো, আমাদের নির্বোধ বাঙালি, আমরা এরকম নির্বোধ, আমাদের মতো এরকম নির্বোধ অজ্ঞাত, মানে নির্বোধ বাঙালি মনে হয় আর কোনো সময় হয় নাই, এরকম ঠগে নাই। এই জুলাই আন্দোলনের, জুলাই আগস্টের আন্দোলনে ছাত্র সমন্বয়ক নামে দেশবিরোধী চক্রান্তকারী এনসিপি দলের নেতারা এই দেশের সাধারণ ছাত্র জনতাকে যেই ধোঁকা দিয়েছে, এটা মানে খুবই দুঃখজনক, বেদনাজনক। যেই প্রতারণার কারণে এই জুলাই আগস্টের আন্দোলনে এই ছাত্র সমন্বয়ক নামে দেশবিরোধী চক্রান্তকারী এনসিপি নেতাদের কারণে এই দেশের সাধারণ ছাত্র জনতা এবং ছাত্র জনতা সহ ছাত্র পুলিশ জনতা সবাইকে নির্মমভাবে প্রাণ দিতে হয়েছে, তাদেরকে শহীদ হতে হয়েছে। এজন্য আমি আমার পক্ষ থেকে এবং বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে, দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে আমি সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারাই আহত আছেন, আহত হয়েছেন, তাদের সুস্বাস্থ্য ও দীর্ঘ আয়ু কামনা করছি। যারা শহীদ হয়েছেন আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুক এবং যারা আহত আছেন আল্লাহ তাদেরকে দীর্ঘ নেক হায়াত দান করুক, সুস্থতা দান করুক, আমি সেই দোয়াই করি। এবং আল্লাহর রহমতে যদি আওয়ামী লীগ সরকার পুনরায় ক্ষমতায় আসতে পারে, আমাদের নেত্রী পুনরায় ক্ষমতায় আসতে পারে, অবশ্যই আমরা এই সকল শহীদ পরিবারদের জন্য সুব্যবস্থা করা হবে এবং যারা আহত আছেন, অসুস্থ আছেন, তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা হবে, পুনর্বাসনের ব্যবস্থা করা হবে আল্লাহর রহমতে ইনশাল্লাহ। এটা ভরসা রাখতে পারেন, কারণ আওয়ামী লীগ যা বলে তা পরিপূর্ণভাবে জাতির জন্য, দেশ ও জনগণের জন্য স্থাপন করে।
তাই আমরা এই পর্যন্ত দেখেন, এটাই আসলে যে আমরা আজ পর্যন্ত কোনো ছাত্রদেরকে দল গঠন করতে দেখি নেই বা করেও নাই, কারণ তারা এই ছাত্রলীগ ছিল এবং এই সাধারণ ছাত্ররা ছাত্রলীগের সাথে যে আন্দোলনগুলো এই পর্যন্ত বিগত সময় করে আসছে, তারা কিন্তু সাধারণ জনগণের, সাধারণ ছাত্র জনতার উন্নয়নের জন্য অধিকার আদায়ের লক্ষ্যে করেছে। আর এই দেশবিরোধী চক্রান্তকারী, সমন্বয়ক নামে দেশবিরোধী চক্রান্তকারী এনসিপি দলের নেতারা, তারা কিন্তু দেশ ও সাধারণ ছাত্র জনতার উন্নয়নের জন্য তারা এই আন্দোলনটি করেন নাই। ইতিমধ্যে আমাদের দেশ ও জাতির কাছে প্রমাণিত হয়ে গেছে। আমরা তাদের বিভিন্ন কার্যকলাপে দেখতে পাচ্ছি এবং বুঝতে পারছি, দেশের মানুষ আর বুঝতে বাকি নাই। তাই এই জন্য আমি দেশের সর্বস্তরের সচেতন জনগণকে আহ্বান করছি, অনুরোধ করছি যে আপনারা একতাবদ্ধ হন এবং এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, তাদেরকে প্রতিহত করেন। কারণ আমাদের এই দেশটা আসলে এইভাবে এই মব জাস্টিস ভাবে দেশ চলতে পারে না, এভাবে একটা কোনো দেশই চলতে পারে না। কারণ আজকে বর্তমান যেই পরিস্থিতি চলছে, আইনের ব্যাঘাত ঘটছে, আইনের শাসনের ব্যাঘাত ঘটছে, দেশের মানুষ নিরাপত্তাহীনতাভাবে ভুগছে। এক এলাকার থেকে আরেক এলাকায়, এক মহল্লা থেকে আরেক মহল্লায় বর্তমান মানুষ যাইতে ভয় পাচ্ছে, কারণ তারা জানের নিরাপত্তাহীনতাভাবে ভুগছে। কারণ বর্তমানে যেই মব ভাইলেন্স সরকার, ফেসিস্টের রূপে ফেসিস্ট, ডাবল ফেসিস্ট সরকার এই দেশটাকে যেভাবে লুটেপুটে খাওয়া শুরু করছে, আসলে এইভাবে কোনো দেশ চলতে পারে না, কোনো সুস্থ জাতি বাঁচতে পারে না। এই দেশবিরোধী চক্রান্তকারীদেরকে বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে এবং তাদেরকে প্রতিহত করতে হবে। কারণ আমরা চাই আমাদের দেশটা ভালো চলুক, শান্তিমতো চলুক, আমরা একে অপরের সাথে মিলেমিশে বসবাস করতে চাই। এটাই হলো আমাদের মূল ভিত্তি। আমরা আমাদের দেশে কোনো সংঘাত সংগ্রাম চাই না। আমরা ইসলামিক আইন অনুসারে আমাদের দেশকে পরিচালনা করতে চাই। একটা কথা মনে রাখবেন, দেশে বিগত সরকারগুলো যারাই গিয়েছেন, আজও পর্যন্ত কিন্তু কোনো সরকার ইসলাম প্রতিষ্ঠার জন্য, ইসলাম প্রচারের জন্য কোনো বড় ধরনের কোনো প্রকল্প হাতে নিতে পারে নাই বা প্রতিষ্ঠিত করতে পারে নাই। এদেশের, বাংলাদেশের স্বাধীনতার স্থপতি মুসলিম নেতা, বাংলাদেশের স্বাধীনতার স্থপতি মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইসলামিক ফাউন্ডেশন করেছেন, ইসলামিক রাষ্ট্র হিসাবে ঘোষণা দিয়েছেন এবং তারই সুযোগ্য কন্যা দেশরত্ন জননেত্রী, বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা 560টি মসজিদ করেছেন, 560টি মসজিদ নির্মাণ করেছেন এবং ইসলামিক বিভিন্ন সাংস্কৃতিক সংস্থা করেছেন ইসলাম প্রচারের জন্য। তাই আজকে সেগুলি আশা করি আপনারা বিবেচনা করবেন, এই কথাগুলো আপনারা একটু চিন্তাধারা করবেন এবং বিবেচনা করবেন, আসলে কি আওয়ামী লীগ সরকার এই দেশের জনগণের উন্নয়ন সরকার, না এই দখলবাজিরা এই দেশের উন্নয়ন সরকার? এটা আপনারা দেশের জনগণ আছেন, আপনারা জনগণই বিবেচনা করবেন। বিবেচনা করে অবশ্যই এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, বাংলাদেশ আওয়ামী লীগের পাশে দাঁড়াবেন এবং দেশের উন্নয়নমূলক কাজগুলো করার সুযোগ দিবেন, আমাদের ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন এবং পুনরায় দেশটাকে সুন্দরভাবে সাজানোর জন্য সুযোগ দিবেন। তবে একটা কথা মনে রাখবেন, বিগত সরকার আমলে যেটুকু নিরাপদ স্থানে আপনারা ছিলেন, আশা করি আগামীতে যদি আপনারা আবারও আওয়ামী লীগকে ক্ষমতায় আনেন, তাহলে অবশ্যই এর চেয়ে দ্বিগুণ নিরাপত্তা পাবেন, এটা নিশ্চিত থাকতে পারেন। আশা করি আল্লাহর রহমতে এর চেয়ে ডাবল আরও নিরাপত্তা, আইনি সর্বখাতে নিরাপত্তার ব্যবস্থা জোরদার থাকবে ইনশাআল্লাহ। আজকে এখানে এই পর্যন্তই, এই বলে শেষ করলাম। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। এই বলে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের জনগণের। আবারও জিতবে এবার নৌকা, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।